বাজেটে সেরা এক্স করোলা, প্রোবক্স, এক্সিও, এলিয়ন, প্রিমিও সকল ধরনের গাড়ি পাবেন স্টার কার সিলেকশন শোরুমে। আর সর্বশেষে পাবেন বাইকের দামে গাড়ি, আর একটা পাবেন অরিজিনাল 1500 সিসি টিআই কারিনা। পাল কালার এক্স করোলা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। ভিতরে পাবেন পরিচ্ছন্নতায় ভরপুর বেজ ইন্টেরিয়র। পেপার 26-27 আপডেট, মাত্র 12 লাখ 50-এ। আরো একটা পাল কালার এক্স করোলা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এর ভিতরেও আছে বেজ ইন্টেরিয়র, একদমই পরিচ্ছন্নতায় ভরপুর। পেপার সম্পূর্ণ নতুন আপডেট পাবেন মাত্র 12 লাখ 65-তে। রোজগোল্ড কালার প্রোবক্স 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটাও যথেষ্ট পরিচ্ছন্ন দেখাচ্ছে। পাবেন মাত্র 6 লক্ষ 30-এ, পেপারস নতুন আপডেট। আপডেট চাইলে নেন পাল কালার প্রোবক্স 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটার ইন্টেরিয়রটা কিন্তু খুবই গর্জিয়াস। মাত্র 9 লাখ 95, পার্সোনাল ইউজারের গাড়ি। ভাই, এই সিরিয়ালে যা আছে সব এক্সিও। এক্সিও করোলা 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটা দেখেন না কতটা মনোমুগ্ধকর দেখাচ্ছে। পাবেন মাত্র 19 লক্ষ 80-তে। এক্সিও 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। জাঁকজমকপূর্ণ ইন্টেরিয়র দেখতে চাইলে এইটা একটু দেখে নেন। পাবেন মাত্র 15 লাখ 95। এক্সিও 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। মনের মতো ইন্টেরিয়র পাবেন, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। পাবেন মাত্র 17 লাখ 50-এ। পুশ স্টার্টের এক্সিও জি প্যাকেজের 11-র মডেল মাত্র 16 লাখ 80-তে। এটা 12-র মডেল, এটা 15-র মডেল, এটা সম্পূর্ণ তেলের, আর এটা হচ্ছে সিএনজি করা। এটার দাম পড়বে মাত্র 16 লাখ 70, আর এটার দাম পড়বে 17 লাখ 90। আরো একটা পুশ স্টার্টের এক্সিও করোলা 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, মাত্র 17 লাখ 50। 2-এর model Allion A15 royal blue colour মাত্র 12 লাখ 30। পাল কালার এলিয়ন 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন মাত্র 13 লাখ। পাল কালার এলিয়ন 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন মাত্র 21 লাখ 30। এছাড়াও রেড ওয়াইন কালার 13-র মডেল এলিয়ন A15 push স্টার্টেরটাও available আছে মাত্র 23 লক্ষ 80 হাজার টাকা। প্রিমিও আছে ব্ল্যাক কালার 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন মাত্র 20 লাখ 70-এ। রে মেটালিক কালার প্রিমিও এফইএক্স 14-র মডেল, রেজিস্ট্রেশনটা 15-তে পাবেন মাত্র 26 লক্ষ 80-তে। একটি চমকপ্রদ টিআই কারিনা দর্শক, অরিজিনাল 1500 সিসির, যেমন কালার তেমন অথেন্টিক কন্ডিশন। 99-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন মাত্র 8 লাখ 75-এ। বাইকের দামে যারা গাড়ি চান, অথেন্টিক জাপানিজ গাড়ি, দেখেন বডিটা কত সুন্দর, পাল কালার সুজুকি আল্টো, সম্পূর্ণ তেলে চালিত, 660 সিসি, তাই পাবেন বাইকের মাইলেজ। ভিতরেও কিন্তু পাবেন বেজ ইন্টেরিয়র, মাত্র 5 লাখ 65-তে পাবেন এই গাড়িটা। কালেকশন কিন্তু আছে ভরপুর, শোরুম ভর্তি গাড়ি আছে, যে কোনো গাড়ি লাগুক, কম budget, mid budget, high budget, সকল গাড়ি পাবেন খুবই রিজনেবল দামে। চলে আসুন স্টার কার সিলেকশন শোরুমে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে জেনে নিন বিস্তারিত। সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।